কি করছো?
এই যে সার এখানে মিক্সার করছি, দিলে কি হয়?
এই সারের উপকারিতাগুলো?
<laughs> এই সারের উপকারিতা, এরা এক মাস আগে সার দেওয়া হয়েছিল, ওই সারটার কাজ কমে গেছে, এখন আবার পুনরায় সার দিলে হ্যাঁ গাছের ফ্লাওয়ারিং, হ্যাঁ ফল সেটিং, কালার, কোয়ালিটি অনেক ভালো হবে। ক্যাপসিকাম চাষ করলে মাসে মাসে সার দিতে হয়, এটাকে বলা হয় চাপান সার। এখানে হ্যাঁ বিভিন্ন রকমের খাবার দিয়ে তৈরি করা আছে, ঠিক আছে। আর এই বিভিন্ন রকমের মাইক্রো নিউট্রিয়েন্টস বলা হয়, এটা পাওয়া যাচ্ছে তোমার হ্যাঁ নিয়ামতপুর কৃষি কল্যাণ বীজ ভান্ডার থেকে আনা হয়েছে, ঠিক আছে। হ্যাঁ এটাই দিচ্ছি যাতে কোয়ালিটিটা ভালো হবে। হ্যাঁ প্রচুর ফল, আবার ফল ফুল সবই আসবে। হ্যাঁ এইভাবেই দিচ্ছি, কেমন ঠিক আছে না?
ঠিক আছে, সুন্দর করে দাঁড়াও, সুন্দরভাবে এমন করে দাঁড়ায় এমন করো একটা, এরকম এরকম করো, এরকম। ঠিক আছে।